আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রে কুমিল্লা বোর্ডের কোশ্চেন। তো এখানে দেখতে পাচ্ছ গ সেট রয়েছে, সেটটা মিলিয়ে নিবা, সকল কোশ্চেন একই থাকে, জাস্ট সেটের জন্য দাগ নাম্বারগুলো আলাদা থাকে, তোমরা দেখে থেকে মিলাইতে পারবা। আর পরবর্তী বোর্ডের অ্যান্সার পাওয়ার জন্য সাবস্ক্রাইব করার পরে বেল বাটন অন করে রাখো, তোমাদের পরবর্তী বোর্ডের অ্যান্সারগুলো আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ একে ঘ, দুয়ে ঘ, তিনে ঘ, চারে ঘ, পাঁচে খ, ছয়ে ক, সাতে ঘ। তারপরে এখান থেকে আট নাম্বারে হচ্ছে গ নাম্বার, নয়ে হচ্ছে ক, দশে ক, এগারোয় ঘ, বারোয় ক, তেরোয় এখানে গ নাম্বার। তো আমরা পরবর্তী পেজে চলে যাই। তারপরে দেখতে পাচ্ছ কুমিল্লা বোর্ডের চোদ্দোয় ঘ, পনেরোয় ঘ, ষোলোয় খ, সতেরোয় ক, আঠারোয় খ, উনিশে গ, বিশে খ, একুশে গ, বাইশে গ। তারপরে এখান থেকে উপরে চলে আসি, তেইশ নম্বরে ক, চব্বিশে ক, পঁচিশে ক, ছাব্বিশে খ, সাতাশে খ, আঠাশে গ, উনত্রিশে ক, তিরিশে ক। পরবর্তী অ্যান্সারগুলো আসছে, তোমরা এটা মিলাইতে থাকো।